সভাস্থল থেকে প্রকাশ্যে বিজেপি বিধায়ককে হুমকি দেওয়ার অভিযোগ। শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের গলায় অ্যাসিড ঢেলে কণ্ঠরোধ করে দেওয়ার হুঁশিয়ারি দিলেন মালদার জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি। মালদার মালতীপুর বিধানসভার এনায়েতনগর ব্লক Trinamool কংগ্রেসের তরফে ভিন রাজ্যে বাঙালি হেনস্থার প্রতিবাদ সভা থেকে হুমকি দেওয়ার অভিযোগ। সাফাই গিয়েছেন জেলা তৃণমূল সভাপতি। ঘটনায় তৃণমূলকে তীব্র কটাক্ষ বিজেপির।
বিজেপি বিধায়ককে তালিবানি কায়দায় হুমকি তৃণমূল জেলা সভাপতির। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর আক্রমণ ও বাংলা ভাষার অপমানে প্রতিবাদের ঝাঁঝ বাড়িয়েছে তৃণমূল। এবার ঝাঁঝ বাড়াতে গিয়ে তাল কাটল শাসক দলের। মালদার মালতীপুর বিধানসভার এনায়েতনগরে ব্লক Trinamool কংগ্রেসের বিক্ষোভ সমাবেশ থেকে তৃণমূল সভাপতির বেফাঁস মন্তব্যে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। শনিবার মালদার জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষের নাম না করে গলায় অ্যাসিড ঢেলে দেওয়ার কথা বলেন।
আমরা বাঙালিরা বাংলাদেশি, আরেকবার যদি শুনি আমরা বাঙালিরা রোহিঙ্গা, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব।
পাশাপাশি এলাকায় কেউ বিজেপি করলে তাকে বয়কট করার নিদানও দিয়েছেন তিনি। অন্যদিকে বিজেপি কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগে আন্দোলনরত উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মুকে একহাত নিয়েছেন জেলা তৃণমূল সভাপতি।
বেফাস মন্তব্য নয় এটা, ও তো খারাপ কথা বললো। দুই তারিখে বিধানসভার ভিতরে দাঁড়িয়ে শিলিগুড়ি একজন বিজেপি বিধায়ক তিনি বলছেন যে বাইরে যে পরিযায়ী শ্রমিকরা থাকে সে পরিযায়ী শ্রমিকরা সকলে রোহিঙ্গা, তিনি বলছেন সকলে হচ্ছে বাংলাদেশি। এ ধরনের বক্তব্য রাখতে পারে একটা সংসদীয় মানুষ, রাখতে পারে না, একজন বিধায়ক রাখতে পারে না। তাই বলছি তার মুখের উপরে অ্যাসিডটা ঢেলে দিলে তার কণ্ঠরোধটা বন্ধ হয়ে যাবে, জীবনে কোনোদিন আর বাঙালির বিরুদ্ধে কথা বলার সুযোগ সে পাবে না। তাই আমরা বলেছি, একবারে হান্ড্রেড পার্সেন্ট ঠিক বলেছি।
ঠিক বলেছেন, ঠিক বলেছেন।
কিন্তু আজ কাল থেকে যে নাটকটা তিনি করলেন থানার সামনে বসে, এটা অগণতান্ত্রিক, গণতান্ত্রিক নয়। ফলে এই ধরনের অগণতান্ত্রিক আন্দোলন করে মানুষকে যারা সরকারি যারা বিব্রত করবে তাকে কিন্তু মানুষ ছাড়বে না, পিটিয়ে ছাড়বে।
হুমকির ঘটনায় তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সিকে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন মালদার বিজেপি জেলা নেতৃত্ব।
রহিম বক্সির মতো এমন নির্লজ্জ অশিক্ষিত লোক মালদা জেলার রাজনীতিতে আসেনি। তিনি আজকেও ভারতীয় জনতা পার্টির বিধানসভার চিফ হুইপ শঙ্কর ঘোষের সম্বন্ধে যে সমস্ত কথা বলেছেন, অ্যাসিড ঢেলে দেব, পিটিয়ে মারব, বিজেপির ফ্ল্যাগ পুড়িয়ে দেব, সমস্তটাই তিনি অগণতান্ত্রিক অসাংবিধানিক কথা বলছেন।
তৃণমূল জেলা সভাপতির বিরুদ্ধে হুমকির অভিযোগ নতুন কিছু নয়। এর আগেও বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি থেকে বিরোধীদের একাধিকবার আক্রমণ করেছেন তিনি। ফের তার এহেন মন্তব্যে সরগরম জেলা রাজনীতি। রুহুল আমিনের রিপোর্ট, Kolkata Tv.